কোথায় এসেছো?
কুটুমামির বাসায়।
তাই পাশে কে এটা?
বুনু
বুনু। বুনুকে কি তুমি খাওয়াই দিচ্ছ? ভাই কোথায়?
ঘুমা।
ঘুমায়। সীতা পুরো মামার বাসায় এসেছে, মামার বাসায় একটা, সেখানে এসে বুনুকে খাওয়াই দিচ্ছে। এই যে আমার একটা সুইট কিউট একটা মামুনিটা, তাই না? এই যে আমার খাবার, আমি একটু খেয়ে নিই। গাড়িতে উঠেছো?
বনুন গাইতে
বনুর গাড়িতে। বনু কোথায়? এই যে কি করছে?
পানি খাচ্ছে, ওয়াটান খাচ্ছে।
তাই? এ বুড়িমা, দাদা তোমার গাড়িতে উঠেছে, তুমি উঠবে? উঠবে না? আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সৌভাগ্য আমাকে অ্যাক্সিডেন্ট করে দিল। বাঁচাও, হেল্প হেল্প। আবার অ্যাক্সিডেন্ট করে আমার পা ব্যথা হয়ে গেছে। আর দিও না, আর দিও না প্লিজ। কি কোথায় দেখি তো, কি বেবি কোথায়?
পোকা ওই যে নিচে, ওই যে, ওই যে।
আরে তাই তো, এই তো একটা তেলা পোকা।
দিব না কিন্তু।
ও বাবা, চলে যাও, চলো চলো, তেলা পোকা।
মা আসতেছি। থাক, হবে না।
থাক, তুমি গাড়ি চালাও, তেলা পোকা চলে যাবে। ওই দেখো দিভাই কারে খুলে নিছে, পুচুরে, পুচুকে খুলে, পুচু উঠে গেছে ঘুম থেকে। শ্রেয়াস, শ্রেয়াস, শ্রেয়াস ঘুম থেকে উঠে হামা করছে। হ্যাঁ বুড়ি, বুড়ি ভাই উঠে গেছে। বুড়ি ভাই উঠে গেছে ঘুম থেকে। ভাই বোন আর তোমরা দুজন ভাই বোন।
আমি একটু খাই।
কি খাচ্ছ সৃজিতা?
কোন দিক?
Cold drinks. Cold drinks খাচ্ছ?
দাঁড়া দাঁড়া খাওয়াই।
ভালো লাগে কোল্ড ড্রিঙ্কস খেতে? এই দেখো জোড়ায় জোড়ায় ভাই বোন এখানে। ভাই, ভাইকে আদর করেছো? আদর করো তুমি না দি ভাই, ভাইকে আদর করো। সৃজিতা ভাইকে আদর করো। ও বাবা কি আদর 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 আদর। সবাই বেদানা কে খুলে দিচ্ছে?
না। মামা
মামা। মামা বেদানা খুলে দিচ্ছে। ওই যে মামা বেদানা খুলে দিচ্ছে, সব দাঁড়ায় রয়েছে ব্যাটালিয়ান। মামা বাড়ি ভারী মজা, কি জ্বর নাই। সৌভাগ্য বলো তো, সৌভাগ্য কি যেন তাই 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 বলো তো, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কি জ্বর নাই।
খেতে না না
আর না সবাই খাবে তো, ওই যে ভালো করে খুলে দিচ্ছে, সবাই খাবে না।
বেটা না।
কি বানাচ্ছিস?
জুস।
কিসের জুস?
বেদানা জুস।
বেদানার জুস আমাকে একটু দে।
না, দিব না।
দিবি না?
না।
সৌভাগ্য আমাকে একটু দিবে? দাও। এ বাবা, এইটু অনেক দিবে?
অনেক দেবো।
তাহলে দাও।
আমার
thank you সোনা।
খাও।
সৌভাগ্য আমাকে কতগুলো বেদানা দিয়েছে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? চকলেট? চকলেট না, বলো চকলেট। আরে বোকা, চকলেট। চকলেট আবার কি? চকলেট। হ্যাঁ, কিভাবে খাচ্ছ তুমি? ঘে ঘে করে খাচ্ছ?
কি
কি করছিস?
সসেস খাবো।
সসেস দেখি।
এই যে তিনটা জোড়া লেগে গেছে জন্য।
বা ফ্রিজে ছিল না?
হ্যাঁ,
ভিজাচ্ছ? কিভাবে খেতে হয়, কি করতে হয়, এটা প্রসেসিং কি?
আমার মনে হয় ভাজতে হবে তেলে।
তেলে ভেজে তারপরে সস দিয়ে খেতে হবে। ভিজায় রাখো, একটু ভিজুক কিছুটা সময়। সেটা সসেস খাবে, ফ্রিজ থেকে বের করে ভিজাচ্ছে। আচ্ছা ভিজাও, তারপরে আমি তোমাকে ভেজে দিব। এখন তো দিদিভাই চলে যাবে, তুমি যাবে আবার? হুম, এটা কি তোমার মেয়ে নাকি? হ্যাঁ, দেখি মেয়েটা, দেখি মেয়েটা কেমন। মেয়েটা চোখ কোথায়? চোখ কোথায় মেয়েটার দেখি।
আইস দেখাও, আইস দেখাও, আইস।
ও বাবা, এই যে আইস কোথায়? আইস দেখো তো। ওরে বাবা, চুল ধরতে দেয় না। আমিও তখন চুল কত কষ্ট করে চুলটা বাঁধছি। এই নাও তোমার, নাও না, আইস কোথায়?
ওর মাথায় হাত দিতে দেয় না দিদি।
নিবে না, নিবে না, নিবে না, নিবে না। আর চুল বাঁধতে দিবে না। দিবাই তোমার চুল বাঁধবে, তুমি দিবা না? দেখ পাশে চলে যাচ্ছে, সামনে দিয়ে।
এরকম একটা দিবাই আমার দরকার, এরকম একটা দিবাই আমার দরকার, তাহলে একটু আমি ফ্রি থাকতে পারি।
হ্যাঁ দরকার। কিরে, এই যে বুড়ি চুল বাঁধতে দিবে না গো। কি দিদি ভাই কত কষ্ট করে চুল বেঁধে দিচ্ছে। কোথায় কোথায় গার্ডার কই? এই গার্ডার দে। এই যে দেখো দিদি ভাই চুল বেঁধে দিয়েছে। বাহ কি সুন্দর। লা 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 লা। যা হয়েছে তোমার?
হুম।
ও বাবা, একা একাই ভেজে নিছে। সৌভাগ্যকে দাও, সৌভাগ্যকে ডাক দাও, ভাই খাবে? ডাক দাও ভাইকে।
ভাই,
বাবা ঘেমে গেছে, একা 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 ভেজেছে।
ফ্যান দিয়ে নে, ফ্যান দিয়ে নে না।
কেমন লাগে, মজা? ভাইকে ডাক দাও।
ভাই।
সৌভাগ্য, দিভাই ডাকে, এখানে আসো, খাবে? আবার ডাক দাও ভাইকে, আবার ডাক দাও। ওই দেখো চলে আসছে, ভাইও চলে আসছে, বুনুও চলে আসছে, দুইজনে। দাও ভাইকে একটু দাও।
না।
খাবে না, খাবে না, খাবা না, খাবা না তুমি? কেন
বাবা মা কই মা?
খেতে ইচ্ছে করে না?
না,
চিকেন, এটা চিকেন রোল সসেস খাও।
ঠিক আছে,
খাবে না, তুমি খাও।
একটু পরে।
একটু পরে কি?
অনেক।
ও
বাবা।
তুই কি খাচ্ছিস?
সসেজ।
সসেস খাচ্ছিস?
হ্যাঁ।
দেখি দেখি, কই কই দেখি। আরে এ তো সসেসের মধ্যে তো একটা পোকা, খেতে হবে না, আমাকে দিয়ে দে।
কই কই কই?
না, আমি খেয়ে ফেলছি। উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
প্লেটে তোমার মাথার মধ্যে ভাঙবো, প্লেটে তোমার মাথার মধ্যে ভাঙবো।
এবার খালি প্লেট নিয়ে বসে থাক। এই তুমি কি খাচ্ছ সোনা?
নাও, দেখো দাদা খেয়েছে, দাদা খেয়েছে, এবার তুমি নাও।
নুডলস। কার কার কাছে নুডলস খাচ্ছ?
দাদা খেয়েছে, এবার তুমি নাও।
বুনুর সাথে। ওই যে মামি খাওয়া দিচ্ছে, ওই দেখো বুনু খাচ্ছে।
দাদা জল, দাদা জল নাও, দাদা জল, দাদা জল নাও।
জল খাবে? জল? ওই যে তোমাকে জল খেতে বলে।
কি খাচ্ছে?
ওই দেখো বুনু খাচ্ছে নুডলস। সৌভাগ্য বুনুর সাথে নুডলস খাচ্ছে।
কর।
আমি জিজ্ঞেস করলাম, আপনি বললেন যে খাবো।
আসো খেয়ে নাও। এ বাবা, মামি নুডলস খাওয়াই দিচ্ছে শ্যামকে। শ্যামও খায়, বুনুও খায়।
খায়।
হাম, কলা খেয়ে নাও। ওই দেখো দিদিভাইকে কলা দিয়েছি, তুমি একটা কলা খেয়ে নাও। দেখো দিদিভাই খাচ্ছে কলা। এই যে ছুলে দিয়েছি, নাও নাও নাও।
এখন বাবা আমার সাদা কিছু নাই এখন বাবা, আমার আইলাইনার মাস্কারা সব শুকাই গেছে, কিছু নাই।
আসো আসো আসো। আ আ আ আম। তুমি একটু খেয়ে দেখা দাও তো বুনুকে, তুমি একা একা কলা খেতে পারো। ধরো, হ্যাঁ খেয়ে বুনুকে দেখা দাও, বলো বুনু এই দেখো আমি একা একা কলা খেতে পারি।
আমার এগুলো কিনতে হবে সব। ওই দেখো দাদা একা একা কলা খায়, তুমি নুডলস খেয়ে দেখাই দাও। দাদা দেখো আমি নুডলস খাই,
হাম, এই তো সৌভাগ্য কত ভালো ছেলে, একা একা কলা খেতে শিখে গেছে।
এই দেখো নুডলস খায়। সৌভাগ্যকে
হ্যাঁ গাড়িও চালায় আবার কলাও খায়।
সৌভাগ্যকে আর নুডলস
কি খাচ্ছ?
সে ভাজা, সে ভাজা
কি খাচ্ছ? চিড়ে ভাজা খেতে কেমন? কেমন লাগে?
খুব মজা।
খুব মজা লাগে। তারপরে পেট ব্যথা করবে না?
বেনু যাবে,
কি
বেনু যাবে।
হাগুর সাথে বের হয়ে যাবে? এ সীতা ভাই কি বলছে? চিড়ে ভাজা খাচ্ছে, বলে কি হাগুর সাথে বের হয়ে যাবে চিড়ে ভাজা। দিয়ে দিছে মামা, বলছে বাসায় যে তারপরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমরা ব্যাগে রেখে দেই, ব্যাগে ঢুকাই রাখো, বাসায় যেয়ে তারপরে খাবো।
মা, তো খুলে নেই।
দাও তুমি ঢুকাও, ব্যাগে ঢুকাও ঢুকাও ঢুকাও।
দাও আমাকে,
এখন কি চলে যাচ্ছ বাসায়? বনুকে নিবা? বনু কই, ভাই কই? এটা না,
দাও
ওরে বাবা। হ্যাঁ
তাহলে এই সপ্তাহ ছুটি কালকে নিতে বলো, এই সপ্তাহ ছুটিটা কালকে নিতে বলো।
সীতার একটু মন খারাপ। ঠিক আছে, তোমার মন খারাপ লাগে চলে যাচ্ছ তাই।
বরাবরে।
বুনু ভাই কই? ভাই ওই যে মামির কাছে। এই যে পিপি, তুমি একটু আসবা।
যাও।
লিফট লিফট লিফটে উঠবে, লিফট লিফট।
লিফট লিফট লিফট। দাও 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 দাও, ধরো ধরো ধরো।
আহারে
ওটা নাই, নিচেরটা নিচেরটা।
বাবা,
হ্যাঁ হ্যাঁ।
না কি হয়েছে তোমার? কি হয়েছে, মন খারাপ?
চল চল, লিফটে উঠি, তারপর দেখছি।
চলো চলো চলো।
লিফটে উঠি।
সৌভাগ্য, এখানে বসে আছিস কেন?
ছাদে তো অনেক রোদ, সেই জন্য এখানে অনেক বাতাস।
এই জন্য।
ও হ্যাঁ তাই তো, ওইদিকে অনেক রোদ, সেই জন্য এখানে তো অনেক বাতাস লাগে, বসলে ভালো লাগে। আবার রোদে যাচ্ছিস কেন?
বাসায় চলে যাচ্ছি, দেখো ভাই।
এই ভাই কোথায়? সৌভাগ্য কোথায়? ডাক দে। আরে সৌভাগ্য তো এখানে চলে এসেছে, আবার লাফ দিল। এত লাফ দিতে হয় না, তাহলে পায়ে ব্যথা পাবে। চলে আসো, ওই যে দিদিভাই চলে যাচ্ছে। ওরে বাবা।